নিজের জন্মদিনে রান্না বান্না নিজেকেই করে খেতে হলো, কি আর করা। কি কি করলাম জন্মদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কি কি রান্না বান্না করলাম পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আজকের ব্লগটি শুরু করছি। এটা ছিল শুক্রবারের ব্লগ। তো শুক্রবারের আগেই তো ওই যে সব কিছু বন্ধ টন্ধ হয়ে গেছিলো, ইন্টারনেট অফ হয়ে গেছিলো, তো এই কারণে আর কি ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি। তো এখন যেহেতু ভিডিওটা করাই আছে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো সকালবেলা আরাধ্যার গানের ক্লাস ছিল, আর্টের ক্লাস ছিল, দুইটা একসাথে ছিল বিধায় আমি ওকে একটু ফেনা ভাত, আলু ভর্তা আর ডিম সিদ্ধ করে খাইয়ে গানের ক্লাসে পাঠিয়েছিলাম। তারপরে গান আর্ট করে তারপরেও বাসায় আসবে একবারে। আর এদিকে আমি এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। আজকে একটু ওই যে শুক্রবারও আছে, আবার গতকালকে তো ছিল আমার জন্মদিন, সেই উপলক্ষে কিছুই রান্নাবান্না কালকে করিনি। মানে মনে করলাম যে শুক্রবারে যেহেতু বাবা বাসায় থাকবে, আসলে তাকে নিয়ে খাওয়া দাওয়া করতে বা সে থাকলে খেতে টেতে রান্না করতে বেশি ভালো লাগে আমার। তো এই জন্যই শুক্রবারেই সব কিছু করতেছি। তো এই যে এখন একটু রোস্ট রান্না করব। আর রোস্টের জন্য ওই যে ঘরে পাতা দই, তারপরে সস, বাদাম বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া যা যা লাগে সকল মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। আর আমার রোস্ট রান্নাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমার ছেলের জন্মদিনে, মেয়ের জন্মদিনে সব কিছুতে তো আমি নিজে হাতেই রান্না করি, বা আমার বাসায় গেস্ট আসলে যে কোনো কিছুতে আমি রান্না করি, তো সবাই খেয়ে অনেক প্রশংসা করে। তো যাই হোক, তোমরা যদি ইন্ডিভিজুয়ালি রোস্ট রান্নার রেসিপিটা চাও তো আমি একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমার ঘরে তৈরি রোস্টের মশলা। মশলাটা দিয়ে দিলাম এক চামচ, এটা কিন্তু খুব বেশি লাগে না, ওই যে এক চামচ দিয়েছি ওটাতেই আমার রোস্টের মধ্যে ফ্লেভার হয়ে যাবে অনেক সুন্দর। তো দেখো আমার রোস্টটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দিলাম। এটা কোনো জল দিয়ে রান্না করব না, একদম সম্পূর্ণটা দুধ দিয়ে রান্না হবে। এই যেটুকু দেখতেছো ওইটুকুই, ওর মধ্যেই মাংসটা কিন্তু ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আমার মাংসটা কিন্তু একদম রেডি। মানে রোস্টের যে গ্রেভিটা মানে দারুণ টেস্টি হয়। তো এই যে নামিয়ে নিলাম আমি। আর দেখো ফাইনালি লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো তারপরে রোস্টের সাথে খাওয়ার জন্য তো পোলাও তো লাগবেই। তো এখন একটু পোলাও বসিয়ে দিচ্ছি। আর পোলাওয়ের মধ্যে এলাচ, দারচিনি ফোড়ন দিয়েছি, আর তেজপাতা ছিল না ঘরে, এই জন্য দিতে পারিনি। আর একটু আদা আর রসুন বাটা দিয়েছি, দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, হালকা চিনি লবণ দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে দেখি যে বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো বারান্দায় কিছু কাপড় চোপড় ছিল সেগুলো উঠায় নিতে আসলাম দৌড়িয়ে আবার, নাহলে সব ভিজে যাবে। তো এই যে দেখো এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। যাক ভালোই হয়েছে, বৃষ্টির দিনে এরকম খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পোলাওটা এসে দেখি একদম রেডি হয়ে গেছে, আর ঝুরঝুরা হয়েছে, আর যেটুক বাকি আছে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে, আর যশেরও যাওয়া লাগবে ওর বাবার সাথে। এদিকে আরাধ্যারও আনার সময় হয়ে গেছে। এই যে বাবা ছেলে এখন বেরিয়ে যাচ্ছে রেইনকোট পরে ছাতা নিয়ে। আর এদিকে আমি চাটনিটা বসিয়ে দিলাম, মানে শেষ পাতে একটু চাটনি না হলে যেন জমেই না আমাদের। তো এই যে আমড়াটাকে ভালোভাবে তো সিদ্ধ করে হাত দিয়ে চটকিয়ে নিয়ে ঘন ঘন করে একটু মিষ্টি মিষ্টি করে চাটনি রান্না করে নিয়েছি, নারিকেল, সরিষা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে দেখো রান্নাগুলো সব রেডি, আমার মাম্মামও চলে আসছে, স্নান টান সবার রেডি, এখন আমরা খেতে বসে গেছি।
তো আজকে রান্না হয়েছে হচ্ছে পোলাও, রোস্ট আর টমেটো সরি আমড়ার চাটনি, আর আছে শেষ পাতে দই। তো এই যে দেখো রোস্টটা কিন্তু দারুণ হয়েছে, গ্রেভিটা একটু দেখে দেখে নাও তোমরা, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এখন আমরা খেতে বসে গেছি, আর সবাই মিলে এক টেবিলে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। শুক্রবারের দিনটা আমরা অনেক বেশি মজা করে সবাই একসাথে বসে গল্প করে করে খাই, আর বেশি মানে অনেক বেশি ভালো লাগে। তো সব মিলিয়ে কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আজকের মতো টাটা।